গত ১৯শে আগস্ট বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে হঠাৎ অতিবৃষ্টি ও আন্তঃসীমান্ত নদী থেকে আসা উজানের ঢলে দেশে আকস্মিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। একই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিলে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০ আগস্ট থেকে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সিলেট জেলার ৬৫টি উপজেলা প্লাবিত হয়েছে।
এই পরিমাণ পানি আর জীবনে কখনো দেখি নাই। রাস্তাঘাট, বাড়িঘর সব ডুবে গেছে।
আমরা তো জানি না এরকম যেন পানি উঠবো, ঘরের মাল সামানা কিছু বার করতে পারছি না।
সবসময় এরকম পানি আর কোনোদিন আসবো না, এই কারণে আমরা কিছু বার করি নাই। শুধু আমাদের ছেলে মেয়েদের নিয়ে খালি পরনে কাপড় চোপড় লইয়া বাড়িয়ে গেছে।
ভারতের ত্রিপুরা রাজ্যের থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কসবার তিতাস, সিনাই, বুড়ি, বিজনা ও হালদা নদীর পানি বৃদ্ধি পায়। ঢলের পানিতে তলিয়ে গেছে কৃষকের সবজি ক্ষেত, ফসলি জমি, পুকুরসহ এলাকার রাস্তাঘাট ও বাড়িঘর।
5 লাখ টিয়ার মাছ চলে গেছে, মরগ চলে গেছে, ফার্ম তো সব কিছু চলে গেছে।
বন্যায় দেশে ৮ জেলায় অন্তত ২৯,০৪,৯৬৪ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের ১১টি বন্যা কবলিত জেলাগুলোতে ৮,৮৭,৬২৯টি পরিবার পানিবন্দী। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ৫৪ লাখ। এখন পর্যন্ত ৫৯ জনের মরদেহ উদ্ধার করা হয়। চলমান বন্যায় দেশে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যায় প্রায় ১০ লাখ গ্রাহক বিদ্যুৎহীন হয়ে পড়েন। বিদ্যুৎ ব্যবস্থার বিভিন্ন যন্ত্রপাতি ও অবকাঠামোর ব্যাপক ক্ষতির ফলে প্রায় ৮.৫ কোটি টাকার আর্থিক ক্ষতি হয়। ভয়াবহ এই বন্যায় মৎস্য ও প্রাণী সম্পদের ২,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। বন্যায় প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ৭,৭২২ কিলোমিটার রাস্তা এবং ১,১০১টি ব্রিজ ও কালভার্ট। ফসলের ক্ষতি হয়েছে ৪৫১ কোটি টাকা। প্রাণী সম্পদের ক্ষতি প্রায় ৪০০ কোটি টাকা। এছাড়াও মৎস্য খাতে ক্ষতি হয়েছে ২৮ কোটি টাকারও বেশি। বন্যার প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের সঙ্গে তাদের অমানবিকতা ও অসহযোগিতাপূর্ণ আচরণস্বরূপ পূর্ব ঘোষণা ছাড়াই বাঁধের গেট খুলে দিয়ে পানি ছেড়েছে। এদিকে পাল্টা বিবৃতিতে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা দাবি করেন, ভারতের ডম্বুর বাঁধ ইচ্ছাকৃত নয়, বরং স্বয়ংক্রিয়ভাবে খুলে গেছে। দক্ষিণাঞ্চলের বন্যার ঘা শুকিয়ে ওঠার আগে এবার নতুন করে প্লাবিত হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চল। Abdullah Al Mamun, desk report.